ইংল্যান্ডে বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর জন্য এখন আর হাসপাতালের ওয়েটিং লিস্টে থাকতে হবে না। এখন থেকে জিপির মাধ্যমেই এই বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাওয়া যাবে। অ্যাডভাইস অ্যান্ড গাইডেন্স নামে একটি স্কিমের আওতায় এই সুবিধা দেবে সরকার। বলা হয়েছে, জিপি কোনো রোগীর যদি বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবে জিপি এবং রোগীকে সরাসরি চিকিৎসা সেবা দিবে। বিশেষ করে বোল সিনড্রোম, মেনোপজ সিমটমস এবং ইয়ার ইনফেকশন সহ যেসব বিষয় আসলে হাসপাতালের বাইরেও সেবা দেওয়া যায়, চিকিৎসা করা যায়, সেগুলোই সাধারণত জিপি সেন্টারে করা হবে কিংবা কমিউনিটি হাবে করা হবে। এজন্য 80 মিলিয়ন পাউন্ডের ফান্ড দিয়েছে সরকার এবং বলা হচ্ছে, 92% ওয়েটিং লিস্টে থাকা রোগীকে 18 সপ্তাহের মধ্যেই ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হবে এবং গত বছর জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় 6,60,000 মানুষকে, রোগীকে এ ধরনের সেবা দেওয়া হয়েছে। এ ধরনের সেবা দেওয়ার ফলে একজন জিপি প্রতিটি রোগীর জন্য 20 পাউন্ড করে ক্লেম করতে পারবেন। সরওয়ার হোসেন, Top News, London.